আপনারা জানেন Maulana Motiur Rahman Nizami বাংলাদেশের রাজনীতিতে অন্ততপক্ষে পঞ্চাশ বছরে তা ওনার বিচার বিচরণ। উনি ষাটের দশকে বাংলাদেশে ঢাকা শহরে এসেছেন এবং তৎপরবর্তীতে ছাত্র রাজনীতি এবং জাতীয় রাজনীতিতে ভূমিকা রেখে চলছেন। ষাটের দশকে উনি আওয়ামী লীগের বর্তমানে যারা সিনিয়র লিডার, যেমন তোফায়েল আহমেদ, আব্দুর রাজ্জাক, প্রয়াত আব্দুর রাজ্জাক, এদের সাথে রাজনীতি করেছেন, মেনন, এদের সাথে রাজনীতি করেছেন। গত চল্লিশ বছরে ওনার বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ আসে নাই। উনি উনিশশো একাত্তর সালে ওনার একটা রাজনৈতিক ভূমিকা ছিল, এটা অনস্বীকার্য। তিনি ইসলামী ছাত্র সংঘের, নিখিল পাকিস্তান ইসলামী ছাত্র সংঘের সভাপতির দায়িত্ব পালন করেছেন সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত। কিন্তু ওনার সাথে কোনো ধরনের কোনো ক্রিমিনাল অফেন্সের কোনো সংযোগ ছিল না, যার প্রমাণ আমরা পাই উনিশশো একাত্তর সালে ওনার এত বড় একটা দায়িত্ব পালন করার পরেও উনিশশো একাত্তর পরবর্তীতে অনেক অনেকের বিরুদ্ধে অনেক ধরনের কেস হয়েছে, মামলা হয়েছে বিভিন্ন অপরাধের কারণে। ওনার বিরুদ্ধে কোনো মামলা সেই সময় দায়ের করা হয় নাই। সেই সময় যারা অপরাধ করেছিল, আজকে যা বলা হচ্ছে বুদ্ধিজীবী হত্যা, আমরা জানি ডক্টর আলিম চৌধুরী, তারপরে শহীদুল্লাহ কাইসার, এরকম অনেককেই তখন হত্যা করা হয়েছিল নৃশংসভাবে। এবং পরবর্তীতে এই সমস্ত বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের বিরুদ্ধে মামলাও হয়েছিল এবং সেই সমস্ত মামলার বিষয় নিয়ে পরবর্তীতে সংবাদপত্রে প্রচুর রিপোর্ট হয়েছিল। কেউ একটি রিপোর্ট দেখাতে পারবে না উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল কিংবা তৎপরবর্তী অষ্ট আশি আশির দশকের মাঝামাঝি সময় পর্যন্ত একটি রিপোর্টও কেউ দেখাতে পারবে না যেখানে আমার পিতা Maulana Motiur Rahman নিজামীকে জড়িয়ে এই ধরনের কোনো একটি অপরাধের সাথে ওনাকে জড়িয়ে কোনো রিপোর্ট করা হয়েছে। প্রথম কথা হলো, আমার পিতা Maulana Motiur Rahman Nizami উনিশশো একাত্তর সালে একজন ছাত্রনেতা ছিলেন। সেই সময়ে যাদের যেই ধরনেরই ভূমিকা ছিল, পরবর্তীতে সবারই কিছু না কিছু মানে এক ধরনের বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল। আমরা জানি উনিশশো বাহাত্তর সালের পরে যখন বাংলাদেশ একটি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হলো, যারা সেই সময় বিভিন্ন অপরাধের সাথে যুক্ত ছিলেন তাদেরকে, যেমন খুন, ধর্ষণ, তারপরে লুট, এ ধরনের অপরাধের সাথে ছিলেন, তাদের সবারই সবাইকে একটা বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়েছে। এবং যারা রাজনৈতিকভাবেও সেভাবে ভূমিকা রেখেছিলেন, রাজনৈতিক ভূমিকাও এখানে অনেক ক্যাটাগরি আছে। যে কিছু কিছু সংখ্যক রাজনীতিবিদ তারা ছিলেন সরকারের অংশ, তারা সরকারের যে সমস্ত ডিসিশন ছিল সেই সময় একটা পার্ট ছিলেন। আবার কেউ কেউ ছিল শুধুমাত্র একজন, আমার পিতা যেরকম ছিলেন একজন ছাত্রনেতা, ওনার যে ভূমিকাটা ছিল সেটা কিছু বক্তৃতা, বিবৃতি এইগুলোর মধ্যেই সীমিত ছিল। তো আমি যেটা বলছিলাম, সেই সময় এই ভূমিকার কারণে যাদের যে যতটুকু ভূমিকা ছিল প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হয়েছে। যারা যুদ্ধ অপরাধী ছিলেন তাদের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করে তাদেরকে বিচারের উদ্যোগ নেওয়া হয়েছিল। সেখানে আমরা জানি একশো পঁচানব্বই জন পাকিস্তানি আর্মি অফিসারকে বিচারের উদ্যোগ নেওয়া হয়েছিল এবং যারা পাকিস্তানি আর্মি অফিসার ছিলেন না অথচ বিভিন্ন ধরনের অপরাধের সাথে যুক্ত ছিলেন তাদের জন্য আমরা জানি কোলাবোরেটরস অ্যাক্ট নামে একটি আইন করা হয়েছিল। সেটার আন্ডারে শুধুমাত্র যারা এ ধরনের ক্রিমিনাল অফেন্সের সাথে যুক্ত ছিলেন তারাই নয়, বরং রাজনৈতিক ভূমিকাও যাদের ছিল তাদেরকেও বিচারের মুখোমুখি করা হয়েছিল। সেখানে আমরা জানি যে তৎকালীন পূর্ব পাকিস্তানের যারা মন্ত্রিসভার মালিক মন্ত্রিসভার সদস্য ছিলেন, তারপরে শান্তি কমিটির সদস্য ছিলেন, তাদেরকে বিচারের মুখোমুখি করা হয়েছিল। আমি এটা সুস্পষ্টভাবে বলতে চাই, আমার পিতার বিরুদ্ধে খুন, ধর্ষণ, লুণ্ঠন এ জাতীয় কোনো অভিযোগের অভিযোগ তো আনা হয়ই নাই, উপরন্তু ওনার রাজনৈতিক ভূমিকার কারণেও ওনার বিরুদ্ধে উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত কেউ একটি প্রমাণ দেখাতে পারবেন না যে ওনার বিরুদ্ধে একটি অভিযোগ আনা হয়েছে যে ওনার এই ভূমিকা ছিল, এই জন্য ওনাকে এইভাবে বিচার করা হবে। শুধুমাত্র যখন উনিশশো ছিয়াশি সালে Maulana Motiur Rahman Nizami প্রথমবারের মতো এমপি ইলেকশনে দাঁড় দাঁড় হলেন, তখনই ওনার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ, ওনার পলিটিক্যাল যারা অপোনেন্ট ছিল, প্রতিপক্ষ ছিল, তারা এই ধরনের বায়বীয় অভিযোগ আনা শুরু করলো। কিন্তু তৎপর পূর্ববর্তী কোনো একটি পত্রিকা কাটিং কেউ দেখাতে পারবে না যে ওনার বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যা, কোনো লুণ্ঠন কিংবা এ ধরনের কোনো, ইভেন ওনার বিরুদ্ধে দালাল আইনে কোনো মামলা হয়নি। আপনারা জানেন এই মামলাগুলি দাখিল হয়েছে, এই মামলাগুলি করা হয়েছে স্বাধীনতার চল্লিশ বছর পরে। আমার পিতা Maulana Motiur Rahman নিজামীর বিরুদ্ধে প্রথম যে মামলাটি করা হয় এটি করা হয় দুই হাজার আট সালে এবং এই মামলাটিও পরবর্তীতে কোনো আদালত কখনোই আমলে নেয়নি। পরবর্তীতে যখন ওনাদেরকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটি বিচারের নামে একটি প্রহসনের যেই নাট্যমঞ্চ,
আচ্ছা, ওই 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 জিনিসটা বলেন যে মানে ওই ওই মামলাটা কিসের ভিত্তিতে ছিল, এই এই জিনিসটা ক্লিয়ার করেন।
এই মামলাটি করা হয়েছে
না, আপনি ওইটা আবার শুরুতে ইয়ে বলেন যে আমার পিতার বিরুদ্ধে প্রথম মামলা করা।
আমার পিতার বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে ওনার যেই ভূমিকা ছিল কিংবা কথিত যে অপরাধের কথা বলা হচ্ছে এর বিরুদ্ধে বিগত চল্লিশ বছরে কোনো মামলা করা হয়নি। প্রথম যে মামলাটি করা হলো দুই হাজার আট সালে, তখন যখন এই বিচারের কথা প্রথম আওয়ামী লীগ তাদের নির্বাচনী প্রোপাগান্ডা হিসাবে জামাতের জামাতকে আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে যখন তারা জামাতকে ধ্বংস করার পায়তারা করলো, দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসাবে তারা প্রথম একটি মামলা দায়ের করে দুই হাজার আট সালে এবং আওয়ামী লীগের একজন স্থানীয় নেতা মিরপুরের এবং কেরানীগঞ্জের দুইজন জামাতের নেতৃবৃন্দকে জড়িয়ে দুইটি মামলা দায়ের করে দুই হাজার আট সালে প্রথমে। এবং আজকে এই মামলা দায়েরের পরে পাঁচটি বছর হয়ে গেল, এই দুইটি মামলা এখনও কোনো কোর্টে আমল আমলে নেওয়া হয়নি। ইভেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলাগুলো এখন আমার পিতার বিরুদ্ধে চলছে, সেখানেও এই দুটি অভিযোগকে আমলে নেওয়া হয়নি। তো এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে আমার পিতার বিরুদ্ধে আসলে যে সমস্ত অভিযোগ এখনও করা হচ্ছে এগুলোও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অত্যন্ত হাস্যকর অভিযোগ। সেখানে মিরপুরের ঘটনা, একটি গ্রাম আলবদি গ্রামের যে অভিযোগটি করা হয়েছে, সেখানে বলা হয়েছে আমার পিতার পিতা নাকি ওনার চাইতে বয়সে জুনিয়র, অনেক ছোট, আব্দুল কাদের মোল্লার নেতৃত্বে সেখানে বিহারিদের সাথে মিলে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছেন। এবং কেরানীগঞ্জের ঘটনা সম্পর্কে বলা হচ্ছে যে আমার পিতার নির্দেশে, তখন তিনি ছিলেন সাতাশ আঠাশ বছরের একজন যুবক, আর্মিরা নাকি আমার পিতার নির্দেশে তখন কেরানীগঞ্জে গণহত্যা পরিচালনা করে। তো এই দুটি অভিযোগ অত্যন্ত হাস্যকর। আমার পিতা প্রথমত যে মিরপুরের ঘটনা সম্পর্কে বলা হচ্ছে যে একে তো আমার পিতার চাইতে যাকে বলা হচ্ছে যার নেতৃত্বে আব্বু যুদ্ধ করেছেন ওখানে, তিনি আব্বুর চাইতে অন্ততপক্ষে ছয় সাত বছরের জুনিয়র এবং রাজনৈতিক পোস্টে উনি অনেক জুনিয়র। এটা অত্যন্ত হাস্যকর বিষয়। এবং যখন ট্রাইব্যুনালে এই কেসটা নেওয়া হলো তখন ট্রাইব্যুনালও যেহেতু আমলে নেয়নি, কত হাস্যকর অভিযোগ এটা হতে পারে, তো এর মাধ্যমে এটা প্রমাণিত হয়। এখানে দুইটা বিষয়, একটা হলো যে আইনের আন্ডারে এই বিচারটা হচ্ছে, আর একটা হলো বিচার প্রক্রিয়া। আইনটা সম্পর্কে আন্তর্জাতিক যত ইন্টারন্যাশনাল লর এক্সপার্টরা আছেন সবাই বলেছেন এক বাক্যে, এই আইনটি বহু পুরানো এবং এই আইনটি একটি কালো আইন। এই আইনে কোনো যারা অপরাধী কিংবা যাদেরকে বিচার করা হচ্ছে তাদেরকে ন্যূনতম মানবাধিকার দেওয়া হচ্ছে না এবং বলা হচ্ছে তাদের জন্য তারা বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও সংবিধানে যেই মানবাধিকারগুলো আছে সেগুলো তাদের জন্য প্রযোজ্য হবে না। এবং আরও অনেক বিষয় আপনারা জানেন যে সমস্ত বিষয়গুলোকে তুলে ধরে আন্তর্জাতিক যারা আইনের এক্সপার্ট তারা বলেছিল এই আইনটি সংশোধন প্রয়োজন। আপনারা জানেন বাংলাদেশ গভর্নমেন্ট ইন্টারন্যাশনাল আমেরিকার যেই আন্তর্জাতিক অপরাধ বিষয়ক প্রেসিডেন্টের যে দূত আছেন স্টিভেন র্যাব, ওনাকে আমন্ত্রণ করে বাংলাদেশে নিয়ে আসেন যাতে করে উনি বাংলাদেশের এই আন্তর্জাতিক আইনে যে বিচারটা হচ্ছে এটার ব্যাপারে উনি লজিস্টিক সাপোর্ট দিতে পারেন। আমন্ত্রণ করে নিয়ে আসার পরে স্টিভেন র্যাব এই আইনের ব্যাপারে সুস্পষ্ট কিছু রিকমেন্ডেশন দিয়েছিলেন যে এই এই বিষয়গুলো সংশোধন না করলে এই আইনের আন্ডারে আসলে সুষ্ঠু ন্যায় বিচার করা সম্ভব নয়। আজ পর্যন্ত বাংলাদেশ গভর্নমেন্ট তারা নিমন্ত্রণ করে এনে যে সমস্ত রিকমেন্ডেশনগুলো নিল সেইগুলা এই আইনগুলাকে সেভাবে এই আইনটিকে সেভাবে সংশোধন করে নাই। এর থেকেই বোঝা যায় যে আসলে আইনটি ত্রুটিপূর্ণ এবং এই আইনের আন্ডারে ন্যায় বিচার সম্ভব নয়। দ্বিতীয় যে জিনিসটা হলো সেটা হলো বিচারিক প্রক্রিয়া। বিচারিক প্রক্রিয়া নিয়ে আপনারা জানেন যে প্রত্যেক যে সমস্ত মামলাগুলো চলছে এগুলাকে আন্তর্জাতিক যে সমস্ত মানবাধিকার সংগঠন রয়েছে, তারপরে যারা অবজারভার রয়েছে, তারা প্রতিনিয়তই এই বিচারিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন। আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাসে, বিচার বিভাগের ইতিহাসে সবচেয়ে বড় যে স্ক্যান্ডেলটি হয়েছে সেটি এই বিচার প্রক্রিয়া নিয়েই হয়েছে, স্কাইপি কেলেঙ্কারির যে বিষয়টি। এরপর সম্প্রতি হিউম্যান রাইটস ওয়াচ এটার বিচারকদেরকে যেভাবে সমালোচনা করেছে যে পক্ষপাত দুষ্ট এবং একটি রায়কে কেন্দ্র করে, তো এগুলা থেকে সুস্পষ্ট যে আসলে একে তো আইনটিও আন্তর্জাতিক মানের নয়, ত্রুটিপূর্ণ, দ্বিতীয়ত যে বিচারিক প্রক্রিয়া এই বিচারগুলো চলছে সেগুলাও রাজনৈতিক পক্ষপাত দুষ্ট এবং আসলে ন্যায় বিচার এখানে হচ্ছে না।
দ্বিতীয় আলো, সত্য বললে গায়ে লাগে।